আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। লঘুচাপের প্রভাবে আট জুলাই মঙ্গলবার সারাদিন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট সহ ঢাকা বিভাগের বেশিরভাগ জেলায় মাঝারি থেকে তীব্র ভারী বৃষ্টি হতে দেখা যাচ্ছে। নোয়াখালী ও লক্ষ্মীপুরে আবারও বন্যার আশঙ্কা। জলস্তর ক্রমেই বাড়ছে। বিশেষত লক্ষ্মীপুরের চরশাহী ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড জালিয়াকান্দি এলাকায় বন্যার আশঙ্কা আবারও তীব্র হয়ে উঠেছে। টানা বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে প্লাবিত হতে পারে নিম্নাঞ্চল। স্থানীয়দেরকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে প্রশাসন। চলমান পরিস্থিতির আরও অবনতি হলে জরুরি ত্রাণ ও সহায়তায় প্রয়োজন হতে পারে বলে আশঙ্কা করেছে অনেকে। ফেনীতে চব্বিশ ঘন্টায় তিনশো সাতচল্লিশ মিলিমিটারের সর্বোচ্চ বৃষ্টিতে জলবদ্ধতা তৈরি হয়েছে। অন্যদিকে এই মুহূর্তে বঙ্গোপসাগর খুবই উত্তাল রয়েছে। সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানে সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে। তো কেমন থাকবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? পরবর্তী সাত দিনের মধ্যে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় এবং বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী বৃষ্টিপাতের দুঃসংবাদ জারি করলো আবহাওয়ার ইউরোপিয়ান মডেল, তার সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো। জানিয়ে দেবো বঙ্গোপসাগর বুকে পরবর্তী দশ দিনের মধ্যে কোনো ধরনের নতুন নিম্নচাপ তৈরি হওয়ার আভাস আছে কিনা। তো জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন, বর্তমান আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, আমরা স্যাটেলাইট ইমেজের উপর অবস্থান করলাম। বর্তমান বাংলাদেশের উপগ্রহ চিত্র মোড আপনারা দেখতে পাচ্ছেন। ভোর সকাল থেকে একেবারে প্রচণ্ড মেঘলা আকাশ রয়েছে। একেবারে সকাল থেকে গতকাল রাতেও টেকনাফ সহ কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন, বদরখালী, চুয়ারপাড়ি, চট্টগ্রাম বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা গেছে। তবে সাত তারিখ নাগাদ একেবারে ভারী বৃষ্টিপাত দেখা গিয়েছিল। মূলত আট তারিখ কিছুটা বৃষ্টির মাত্রা কম ছিল চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অঞ্চলে, তবে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা গেছে। তবে বরিশাল এবং খুলনা বিভাগের বেশিরভাগ এলাকায় একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে দেখা গেছে। এখানে শিবনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া সহ পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, লালমোহন, মতিরহাট, সন্দ্বীপ, হাতিয়া, এদিকে সেনবাগ, ফেনী, মিরসরাই, কুমিল্লা সহ ফরিদগঞ্জ, আমরাপুর, আগরতলা, আমবাসা, ত্রিপুরা রাজ্যের বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাত হচ্ছে। এখনও পর্যন্ত বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। আজ রাতেও দেখুন রাজধানী ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চল, সিলেট সহ ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে পশ্চিমবঙ্গের আকাশ একদম মেঘলা অবস্থায় আছে। বর্তমান সকাল থেকে বৃষ্টিপাত হচ্ছে দফায় দফায়। এখানে কোলাঘাট, হালদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া এখানে বেশ কিছু এলাকায় দফায় দফায় বৃষ্টিপাত হচ্ছে। পুরুলিয়া সহ এদিকে দেখুন দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া বর্তমান আকাশ প্রচণ্ড মেঘলা অবস্থা রয়েছে। রাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে হালকা থেকে মাঝারি ধরনের। আর এদিকে রংপুর বিভাগের উপর বৃষ্টি খুবই কম, বিশেষ করে সকাল থেকে আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে। দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ কোচবিহার, উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার, শিলিগুড়ি সহ আলিপুরদুয়ার আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। আপাতত বৃষ্টিবাহী মেঘ নেই, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুবই কম। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবারও ভারতের পশ্চিম পশ্চিমবঙ্গের উপর লঘুচাপটি আরও শক্তি বাড়াতে পারে, যার কারণে পশ্চিমবঙ্গ সহ খুলনা এবং বরিশাল এখানে বেশ কিছু এলাকায় নতুন করে আবারও হালকা থেকে মাঝারি এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় আবারও নতুন করে বৃষ্টিপাত শুরু হতে পারে। তো এই বৃষ্টিপাত কবে থেকে কমতে পারে আমরা দেখিয়ে দিচ্ছি। আমরা সরাসরি চলে যাচ্ছি মেঘলা মোড়ে। তো দেখুন আগামীকাল কিন্তু দেখুন লঘুচাপটি এখানে আবারও তাণ্ডব শুরু করতে পারে। ঠিক দেখুন ভারতের পশ্চিমবঙ্গের উপর অবস্থান করছে লঘুচাপটি। আগামীকাল বুধবার নয় জুলাই এই লঘুচাপের তাণ্ডব আবার শুরু হতে পারে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে, বিশেষ করে শিবনগর অঞ্চল দিয়া, তারপর সাতক্ষীরা, এদিকে খুলনা, দেখুন মংলা, বাগেরহাট, পিরোজপুর, এখানে সকল এলাকায়। তারপর এদিকে দেখুন যশোর, ঝিনাইদহ, তারপর এখানে মেহেরপুর এবং শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর সহ কলকাতা, এখানে আশেপাশের বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি এবং নতুন করে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে রাত থেকে ভোর সকালের মধ্যে। এখানে দেখুন সকাল ছয়টা সাতটার সময় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে মঠবাড়িয়া, পিরোজপুর, সাতক্ষীরা, শ্রীকান্তাপুর এবং সুন্দরবন সহ দেখুন খুলনা বিভাগের অধিকাংশ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর চট্টগ্রাম বিভাগের দিকে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল বুধবার নয় জুলাই বৃষ্টিপাত শুরু হতে পারে রাতের দিকে কিছুটা চট্টগ্রাম, তারপর এদিকে হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রঙ্গাছড়ি, সাতকানিয়া, তারপর চকরিয়া, মহেশখালী, এখানে বৃষ্টিপাত শুরু হতে পারে হালকা থেকে মাঝারি নয় জুলাই। চট্টগ্রাম বিভাগের আপডেট দেখুন। এবং পাহাড়ি কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হতে পারে। এছাড়া সন্ধ্যা থেকে রাতের মধ্যে আকাশ পরিষ্কার থাকতে পারে কিছুটা মেঘলা নিয়ে, এবং বিকেল বা রাতে এই যে চারটা বাজেও পাহাড়ি এলাকায় কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আর বরিশাল বিভাগের দিকে বৃষ্টিপাত থাকতে পারে বুধবার নয় জুলাই বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুরের দিকে, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া সহ চরফ্যাশন এখানেও বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে এবং দমকা জোড়া হওয়া কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে বরিশাল বিভাগে আগামীকাল বুধবার নয় জুলাই। এবং রাজধানী ঢাকা বিভাগের আপডেট যদি আমরা একটু দেখি, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং দুপুর নাগাদ যদি দেখি, দেখুন ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হতে পারে। এবং এরপরে এরপরে আমরা উত্তরাঞ্চলের দিকে যাব। উত্তরাঞ্চলে বিশেষ করে আগামী চব্বিশ ঘন্টায় রংপুরের আকাশ কিছুটা মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। একদম উত্তরের দোয়াক এলাকায় কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, সেটি কিন্তু তেমন প্রভাব ফেলবে না। আর এদিকে ময়মনসিংহ বিভাগের আকাশও কিছুটা মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে এবং সিলেট বিভাগের দিকেও আগামীকাল নয় জুলাই আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে, দু এক এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। রাজশাহী বিভাগের একই অবস্থা, আকাশ কিছুটা মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে এবং কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হতে পারে। তো এ হচ্ছে মূলত আপডেট। এছাড়া বৃহস্পতিবার দশ তারিখে যদি আমরা একটু যাই, দশ তারিখ নাগাদ খুলনা এবং বরিশাল, চট্টগ্রাম বিভাগের দেশের দক্ষিণাঞ্চলের মধ্যে বেশ কিছু এলাকায় প্রথমে আকাশ মেঘলা থাকতে পারে কিছুটা, এরপরে মেঘ কেটে গিয়ে আকাশ পরিষ্কার হতে পারে। এবং বৃহস্পতিবার দশ তারিখ দক্ষিণাঞ্চলের এদিকে খুলনা এবং যশোর সহ কিছু কিছু এলাকায় অভয়নগর, কোটচাঁদপুর এদিকে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি। এবং এদিকে দেখুন টুঙ্গিপাড়া, গৌরনদী, গোপীনাথপুর এদিকে এখানে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। আর বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার হতে পারে। আপাতত দশ তারিখ বৃষ্টিপাত দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে। এবং শুক্রবার এগারো তারিখ নাগাদ উত্তর বৃষ্টিপাত থাকবে। তবে দশ তারিখ উত্তরাঞ্চলের আপডেট যদি আমরা একটু দেখি, দেশের মধ্য অঞ্চলে আপাতত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। উত্তরাঞ্চলে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে আগামী দশই জুলাই নাগাদের আপডেটে আকাশ পরিষ্কার থাকতে পারে, কিছুটা মেঘলা নিয়ে বৃষ্টি হওয়ার তেমন সম্ভাবনা কিন্তু নেই। আর এরপরে শুক্রবার এগারো তারিখের আপডেট যদি আমরা একটু দেখি, রাতের দিকে কিছুটা বৃষ্টিপাতের আভাস রয়েছে দশ তারিখ এগারো তারিখ রাতের দিকে, বিশেষ করে ছাতক বাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, উত্তরে চেরাপুঞ্জের দিকে। এবং সারাদিন যদি আমরা একটু দেখি, এগারো তারিখ সারাদিন উত্তরাঞ্চলে ময়মনসিংহ অথবা রংপুরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। শুধু সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চল ছাড়া সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত কিছুটা বৃষ্টিপাত হতে পারে। রাজধানী ঢাকা বিভাগের উপরও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুবই কম, তেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। আকাশ মেঘলা থাকতে পারে, দু এক এলাকায় স্থানীয় মেঘ তৈরি আংশিক বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে দেশের দক্ষিণ অঞ্চলে এগারো তারিখ বৃষ্টির হওয়া বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। শুধু সাগরের দিকে কিছু কিছু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত চলমান থাকতে পারে হালকা, এছাড়া বাকি এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এবং বারো তারিখ কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দেশের দক্ষিণাঞ্চল বা চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চলের দিকে। এখানে কিছু কিছু এলাকায় কিছুটা বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে আগামী বারোই জুলাই নাগাদ। এবং পাশাপাশি খুলনা এবং বরিশাল বিভাগের আকাশ প্রায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। রাজধানী ঢাকা বিভাগের আকাশ পরিষ্কার থাকতে পারে। তবে উত্তরাঞ্চলে সিলেট বিভাগের দিকে সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, বাগমারা এই এলাকায় আগামী বারোই জুলাই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হতে পারে। এবং রবিবার তেরোই জুলাই রংপুরের দিকে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শিলিগুড়ি, কোচবিহার, ধুবড়ি এই সকল জেলায় হালকা থেকে মাঝারি এবং কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের পূর্বাভাস। আর পাশাপাশি এই মুহূর্তে বায়ুমোড় আমরা একটু যাব। বর্তমান যদি আমরা একটু দেখি, বুধবার নয় জুলাই দমকা বাতাস অব্যাহত থাকবে, বঙ্গোপসাগর উত্তাল রয়েছে। তাই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে তিন নম্বর স্থানীয় সংকেত বহাল রেখেছে দক্ষিণ এখানে সাগরের জন্য। এবং মৌসুমি বায়ু কিন্তু উত্তর বঙ্গোপসাগরে প্রবল আকারে সক্রিয়, বাংলাদেশের দক্ষিণাঞ্চল দিয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং যার কারণে বৃষ্টিপাত হচ্ছে দফায় দফায় মাঝারি থেকে ভারী। তো দেখুন আমরা যদি একটু দেখি, আগামীকাল বুধবার নয় জুলাই সাগরের দিকে প্রায় ষাট কিলোমিটার ঝড়ো হাওয়া দমকা বাতাস থাকবে। পাশাপাশি এখানে উপকূলীয় অঞ্চলের দিকেও প্রায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত দেখুন কক্সবাজার, তারপর এখানে এই যে কুতুবদিয়া, তারপর চট্টগ্রাম, সন্দ্বীপ এবং হাতিয়া উপকূলীয় দ্বীপ এলাকাগুলোর উপর প্রায় দেখুন চল্লিশ কিলোমিটারের উপরে কিন্তু দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে দেখুন কুমিল্লা, আগরতলা, আমরাপুর, লাখাই, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মাদান, তারপর সিরাজগঞ্জ, এখানেও দেশের কিছু কিছু এলাকায় কিছুটা দমকা জোড়া হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং এরপরে বৃহস্পতিবার দশ তারিখে যদি আমরা একটু দেখি, মূলত দমকা জোড়া হাওয়া থাকতে পারে, কিছুটা ধীরে ধীরে কমতে পারে। শুক্রবার এগারোই জুলাইও মূলত দমকা জোড়া হাওয়ার প্রভাব কিন্তু কিছুটা ধীরে ধীরে কমে আসতে পারে। শনিবার বারো তারিখেও উপকূলীয় অঞ্চল থেকে জোড়া হাওয়ার প্রভাব কিন্তু অনেকটাই কমে আসার সম্ভাবনা থাকবে। দেখুন সরাসরি। এবং পরবর্তী দশ দিনে বঙ্গোপসাগরের দিকে নতুন নিম্নচাপ তৈরির আভাস আছে কিনা, এই মুহূর্তের আপডেটে কোনো ধরনের নিম্নচাপ তৈরি হওয়ার আভাস কিন্তু উঠে আসছে না। যদিও পরবর্তীতে আপডেট চেঞ্জ হয় বা পরিবর্তন আসে, আমরা কিন্তু আপনাদেরকে জানাবো, আমাদের সঙ্গে থাকবেন। তো এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।